চাঁদাবাজি ঠাঁই নাই, ব্যবসায়ীদের ভয় নাই। একত্রিশ দিন হয়ে গেছে আমার বাবাকে মারা হয়েছে, এখন এটার কার্যকর শুরু করা হয়নি।
এজাহারটা যে এরকমের করা হয় সেটা আমরা পরবর্তী যখন আমরা লাশ নিয়ে দেশের বাড়ি রওনা দিই, রওনা দেওয়ার পরে কিন্তু আমরা এটা জানি, জানার পরে আমরা তখন কিছু বলি না। এবং তারপরে যে মিডিয়া আসে আমাদের ওই দেশের বাড়িতে, তখন কিন্তু আমরা এটা মিডিয়ার সামনে বলি। এবং কি কাকতালীয়ভাবে বিষয়টা যে চারজন, যে এই যে মোজাফফর হোসেন বাবুল, রনি, তারপর রাকেশ কায়ুম মোল্লা, এই চারজনের নাম এক লাইনে ছিল, একেবারে ছিল, এক একাধারে ছিল, একদম একাধারে এই চারজনের নামটা কাটা হয়। কারা কাটলো এটা?
ওরা ওরা ওদের কত নম্বর আসামি ছিল ওরা?
হ্যাঁ, ওরা ছিল আপনার ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এই চারজন।
কেন কাটছে মানে
এটা প্রশাসন বলতে পারবে যে কেন কাটছে, এরাই ভালো জানে তারা যে কিসের জন্য কাটছে সেটা তারাই জানে। কারণ এই কাটা কিন্তু মিডিয়া করার আগে এই নামগুলো কাটা হয়েছে, মিডিয়া করার পরে না। হয়তো তারা বুঝতে পারে না এটা মিডিয়া হবে।
আর এই যে সরকার যে এত কিছু করলো, মামলাটা কিন্তু মনে করেন যে।
খালি স্বাধীন দেশ, যদি এটা কামে নামে না কামেও যদি হয় স্বাধীন দেশটা, একদম আমেরিকা লন্ডন ওদিকে কি কামই হয় না, শুধু বাংলাদেশেই হয়। এই যে এরকম আমেরিকা লন্ডনের মতো শান্তির একটা দেশ যদি সোনার বাংলাদেশ হোক, কিভাবে এত ক্ষমতা পাইবে তারা? বিএনপি আসার পর যে তারা মিছিল করবে এভাবে বাবাকে মেরে, তার মইন মইন কিন্তু মিছিল করতে করতে অ্যারেস্ট হয়েছে।
যে প্রথমত আমাকে তেইশ জনের একটা এজাহারে এটা পড়ানো হয়, পড়ানোর পরে আমি বলছি ঠিক আছে। তো ওই যে অস্ত্র নিয়ে যে ওরা ওখানে কিন্তু প্রত্যেকের ছজনের হাতে কিন্তু অস্ত্র ছিল। অস্ত্র থাকার পরে আমি আবার বলছি কি স্যার এখানে তো অস্ত্রের নামটা বলেন নাই যে অস্ত্র, ওরা তো প্রত্যেকের হাতে অস্ত্র ছিল। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে আমরা এটা অ্যাড করে দিব। পরে আজ আমি সব কিছু দিয়ে সব ওইখানে কিন্তু চারজনের মধ্যে কিন্তু ওই রনি ছিল, কায়েম মোল্লা ছিল, রাকেশ ছিল এবং মোজাফফর হোসেন বাবুলও কিন্তু ছিল। পরবর্তীতে উনিশ জন একটা এজাহারে, মানে আমরা কিন্তু জানি না, আমি কিন্তু আমার মায়ের কাছে থাকতে চাইছি যে আমি থাকি, হ্যাঁ, আমাকে কিন্তু বের করে দেওয়া হয়, না আপনি চলে যান আপনার মা একা থাকুক। আমার মা কিন্তু থাকে ওইখানে, কিন্তু আমার মা, আমি কিন্তু জানি না যে ওই তেইশ জনের উপরে সিগনেচার না নিয়ে ওই উনিশ জনের এজাহারে সিগনেচার নিয়েছে। এখন পুলিশ যে বলতেছে যে আমার মা নাকি নাম কাটছে, হ্যাঁ, তো আমার মা কি কোনো আসামিকে চেনে, কোনো আসামিকে জানে? কিন্তু জানে না, কি চেনেও না। এবং এক নাম্বার আসামি যে ওই যে ইসমাইল, ওনাকে কিন্তু দেখাইয়া তারপরে কিন্তু এই এজাহারে সিগনেচারটা নেওয়া উচিত ছিল আমি মনে করি, কিন্তু সেটা কিন্তু তারা করে নাই। এবং তারা পরবর্তীতে আবার কি বললেন একটা ব্রিফিং ব্রিফিংয়ে যে ইসমাইল নাকি এই নামগুলো দেখে দেখে কাটছে। আচ্ছা আমার প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ এক নম্বর সাক্ষী নাকি এই নামগুলো কাটছে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে সাক্ষী, সাক্ষীর মামা কিন্তু এই এজাহারে অ্যাড করাইছে কে জানি।
এক নম্বর সাক্ষী
তো যদি সাক্ষীর নামটা কাটতো তাহলে প্রথমত তার সেই মামার নামটা কাটতো, সে কিন্তু সেটা করে না, তাকে দেখানোই হয় না এজাহারের ইগুলো, এজাহারের কপিটা। তাদের উপর ভরসা করেছিলাম আমরা, কিন্তু এই ভরসার ফলটা কি দিল আজকে? আমরা আমাদের কথায় আসামি পলায়া যায়। তাহলে এই যে টিটু, যে টিটু তো পলায় নাই, টিটু তো আবার আসলো, অফিসে আসলো, বাইক নিয়ে চলে গেল। পুলিশ কি করতেছে? নাকের ডগায় আসছিল কিন্তু টিটু, নাকের ডগায়, সেটা ধরতে পারলো না কেন তারা?
ঠিক আছে, আপনি ওই
তারপর আপনার অফিসে আসছিল মিটফোর্ডে, খোঁজা হচ্ছে এবং তাকে ধরার জন্য নাকি অনেক চেষ্টা করতেছে, সেই জন্য সে বাসায় আসছিল, তারপর আবার অফিসেও সে আসছিল।
আর আরেকটি কথা বললেন যে আনোয়ার রনি নাকি সে কে?
হ্যাঁ, সে হচ্ছে এই টিটুর বড় ভাই।
টিটুর বড় ভাই।
হ্যাঁ, ভাইয়া রনি,
মানে বড় ভাই বলতে কেমন বড় ভাই? রাজনৈতিক বড় ভাই?
ভাইয়া রনি, ওনাকে নাম সবাই ডাকে ভাইয়া রনি, ওনার নামই ভাইয়া রনি।
সবাই ডাকে।